মসুর ডাল, ডিম, আলু, টমেটো দিয়ে যে এত মজা একটা রেসিপি তৈরি করা যায় সেটা আজকে তৈরি না করলে একদমই জানতে পারতাম না। আজ শেয়ার করছি ভীষণ মজাদার একটা রেসিপি, যেটা চাইলে আপনারা রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। এই রেসিপিটা তৈরি করতে বেশ কিছু উপকরণের প্রয়োজন হয় না, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট হলো, বাসায় এভাবে একদিন ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মসুর ডাল। এখন এই পানি দিয়ে মসুর ডালগুলোকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ পর্যন্ত। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম ভিজিয়ে রাখা মসুর ডাল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, স্লাইস করে কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 3 থেকে 4টা কাঁচামরিচ, আর সবশেষে এর উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। তারপর আর কি সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এগুলো যত বেশি পরিমাণে মাখানো হবে এই রেসিপিটা খেতে কিন্তু ততটা পরিমাণে ভালো লাগবে। সব কিছুকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। চুলায় একটি কড়াই বসে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে, দুটো শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা আদা কুচি আর 4 থেকে 5টা রসুনের কোয়া। এখন এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা সমস্ত উপকরণ। তারপর এগুলোকে 2 থেকে 3 মিনিট তেলের সাথে ভালো করে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। পানি দিয়ে সব কিছুকে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে কুক করে নেব, যাতে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ ভালো করে কুক করে নেওয়ার ফলে ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানির পরিমাণটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গিয়েছে। এদিকে এটা রান্না হতে থাক, অপরদিকে একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 3টে ডিম, ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ডিম ভুর্জি তৈরি করে নেব। এ সময় কিন্তু চুলোর আঁচ আছে medium to low. Medium to low রেখে আমি এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ডিম ভুর্জি তৈরি করে নেব। যখন ডিম ভুর্জি তৈরি করা হয়ে গিয়েছে তখন আমি ডালের মধ্যে ডিমের ভুর্জিগুলো ছেড়ে দিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর উপর ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা আর কিছুটা পরিমাণ ঘি। তারপর এগুলোকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের ভীষণ মজাদার আলু, ডিম, মসুর ডাল আর টমেটো রেসিপি। এই রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।